প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি সারাদিনের সংবাদে প্রতিদিনের আয়োজন রাত ১১টার শীর্ষ সংবাদে। সারা বিশ্বের গুরুত্বপূর্ণ সব সংবাদের শিরোনাম জেনে নিন শুরুতেই।
স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ চেয়ে পদযাত্রা আটকে দিল পুলিশ। অন্যদিকে আইন শৃঙ্খলা বাহিনীর তৎপরতা সন্ধ্যার পরেই টের পাবেন বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। এমসি কলেজ শিক্ষার্থীকে মারধরের ঘটনায় জামাত আমিরের দায় স্বীকার। ইলন মাস্কের নাগরিকত্ব ও পাসপোর্ট বাতিলের ১.৫ লাখের বেশি কানাডীয় পিটিশন। ভয়ঙ্কর বিপদে মোদি, ট্রাম্পের হুঙ্কারে ভারত ছাড়ছে বিনিয়োগকারীরা। কক্সবাজারে বিমান ঘাঁটিতে হামলা, নিহত ১। বাংলাদেশ পাকিস্তান বাণিজ্য ছাড়ালো ১ বিলিয়ন মার্কিন ডলার। ছিনতাই রোধে মাঠে নামছে পুলিশের ৩টি বিশেষায়িত ইউনিট, বললেন আইজিপি। অন্যদিকে শান্তি শৃঙ্খলা রক্ষায় সেনা সদস্যদের দায়িত্ব পালনের নির্দেশ সেনাপ্রধানের। সাবেক আইজিপি সহ ১০৩ পুলিশ কর্মকর্তার পদক প্রত্যাহার। লালমনিরহাটে জামাত শিবিরের কলেজ দখলের চেষ্টা। সাজেকে ভয়াবহ অগ্নিকাণ্ড, ১৫-১৬টি রিসোর্ট পুড়ে ছাই। প্রিয় দর্শক, এবারে জেনে নিন বিস্তারিত।
ফ্যাশন ব্র্যান্ড মানেই আর্ট।
ধর্ষণ ও নারী নিপীড়ন বন্ধে কার্যকর পদক্ষেপ ও স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবিতে আজ ধর্ষণ ও নিপীড়নের বিরুদ্ধে বাংলাদেশের ব্যানারে গণপদযাত্রা অনুষ্ঠিত হয়। বেলা ২টা ৩০ মিনিটে কেন্দ্রীয় শহীদ মিনার থেকে শুরু হয়ে টিএসসি অতিক্রমের পর শিক্ষা ভবনের সামনে বাধার মুখে পড়ে। অন্যদিকে রাজধানী সহ বিভিন্ন স্থানে ছিনতাই ও ডাকাতি দমনে আজ সন্ধ্যার পর থেকে আইনশৃঙ্খলা বাহিনীর তৎপরতা টের পাওয়া যাবে বলে মন্তব্য করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। সোমবার সচিবালয়ে আইনশৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির বৈঠক শেষে তিনি কথা জানান। সিলেটের এমসি কলেজ ছাত্রাবাসে তালামিজে ইসলামিয়ার এক কর্মীকে মারধরের ঘটনায় ছাত্র শিবিরের কিছু কর্মী জড়িত বলে জানিয়েছে জামায়াতে ইসলামী। রোববার সিলেটের এক বেসরকারি হাসপাতালের বোর্ড রুমে তালামিজ ও জামায়াতের বৈঠক শেষে মহানগর আমির মোহাম্মদ ফখরুল ইসলাম এ তথ্য জানান। তিনি বলেন, ফেসবুক পোস্টকে কেন্দ্র করে ছাত্র শিবিরের কিছু কর্মী অন্যায়ভাবে এই ঘটনায় জড়িত ছিল, যা দুঃখজনক। শিবির ও তালামিজকে একই আদর্শের সংগঠন উল্লেখ করে তিনি ভবিষ্যতে ভুল বোঝাবুঝি মীমাংসার আহ্বান জানান এবং কর্মীদের বাড়াবাড়ি না করার নির্দেশ দেন।
মার্কিন ধনকুবের ও স্পেস এক্সের প্রতিষ্ঠাতা ইলন মাস্কের কানাডীয় নাগরিকত্ব বাতিলের দাবিতে ১.৫ লাখেরও বেশি মানুষ একটি পিটিশনে সই করেছেন। ট্রাম্পের ঘনিষ্ঠ সহযোগী মাস্কের নাগরিকত্ব বাতিলে কানাডার স্বাধীনতা রক্ষার চুক্তি তুলে ধরা হয়েছে, কারণ ট্রাম্প কানাডাকে যুক্তরাষ্ট্রের ৫১তম অঙ্গরাজ্যে পরিণত করার হুমকি দিয়ে আসছেন। ব্রিটিশ কলম্বিয়ার লেখক কোয়ালিয়া রিড হাউস অব কমন্সে পিটিশনটি উত্থাপন করেন, যা নিউ ডেমোক্রেটিক পার্টির এমপি চার্লি অ্যাঙ্গাসের অর্থায়নে হয়েছে। এক সময় বিদেশি বিনিয়োগকারীদের জন্য আকর্ষণীয় ভারতীয় শেয়ার বাজার এখন চ্যালেঞ্জের মুখে। বাণিজ্য যুদ্ধ, ভূরাজনৈতিক বিভাজন ও বিনিয়োগকারীদের সতর্কতায় পুঁজি প্রত্যাহার বাড়ছে। ২০২১-২২ অর্থ বছরে বাংলাদেশের সঙ্গে ভারতের বাণিজ্য ঘাটতি বেড়ে ১,৪১৮ কোটি ডলারে পৌঁছেছে। চলতি বছরের প্রথম দুই মাসেই ১ লাখ কোটির বেশি রুপি শেয়ার বিক্রি হয়েছে। শুধু ফেব্রুয়ারিতেই ২৩,৭১০ কোটি রুপি। বিশ্লেষকদের মতে, ট্রাম্পের স্টিল ও অ্যালুমিনিয়ামের শুল্ক আরোপ পরিকল্পনা বিনিয়োগকারীদের আরও সতর্ক করছে। কক্সবাজারে বাংলাদেশ বিমান বাহিনী ঘাঁটির কাছে সংঘর্ষে একজন নিহত হয়েছেন। সোমবার দুপুর ১২টার দিকে পৌরসভার ১ নম্বর ওয়ার্ডের সমিতি পাড়া এলাকায় এ ঘটনা ঘটে। আইএসপিআর এর বার্তায় জানানো হয়েছে, কিছু দুর্বৃত্ত বিমান বাহিনী ঘাঁটির উপর অতর্কিত হামলা চালায়, যার পরিপ্রেক্ষিতে বাহিনী প্রয়োজনীয় ব্যবস্থা নিচ্ছে। পাকিস্তান ও বাংলাদেশের মধ্যে বাণিজ্য ১ বিলিয়ন মার্কিন ডলার ছাড়িয়েছে এবং উভয় দেশই আরও পণ্যে বাণিজ্যে আগ্রহী, যা ভবিষ্যতে বৃদ্ধি পেতে পারে। পাকিস্তানে বাংলাদেশের হাই কমিশনার মোহাম্মদ ইকবাল হোসেন খান ইসলামাবাদে the news জংয়ের সাথে আলাপকালে এ তথ্য জানান। রোববার তিনি পাঞ্জাবের কাসুর ও ফয়সালাবাদ সফর করে ব্যবসায়ীদের সঙ্গে দুই দেশের বাণিজ্য ত্বরান্বিত করার বিষয়ে আলোচনা করেন। ছিনতাই রোধে পুলিশের ৩টি বিশেষায়িত ইউনিট মাঠে নামবে বলে জানিয়েছেন আইজিপি বাহারুল আলম। সোমবার রাজশাহীতে তিনি জানান, অপরাধ বিশেষ করে রাতকালীন ছিনতাই বেড়েছে, যা পুলিশ নজরে দিয়েছে। শনিবার বিশেষ ব্যবস্থা নেওয়ার সিদ্ধান্ত হয়। অন্যদিকে নির্বাচিত সরকার দায়িত্ব না নেওয়া পর্যন্ত দেশের শান্তি শৃঙ্খলা রক্ষায় ধৈর্যের সঙ্গে দায়িত্ব পালন করতে সেনা সদস্যদের নির্দেশ দিয়েছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকার উজ্জামান। সোমবার দুপুরে সাভার ক্যান্টনমেন্টে ফায়ারিং প্রতিযোগিতায় বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণী অনুষ্ঠানে যোগ দিয়ে তিনি কথা বলেন। সাবেক পুলিশ মহাপরিদর্শক চৌধুরী আবদুল্লাহ আল মামুন সহ ১০৩ পুলিশ কর্মকর্তার বিপিএম ও পিপিএম পদক প্রত্যাহার করা হয়েছে। ২০১৮ সালের নির্বাচনের দায়িত্বে ছিলেন এই ৩ পুলিশ কর্মকর্তা। রাষ্ট্রপতির আদেশক্রমে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের সিনিয়র সহকারী সচিব তৌসিফ আহমেদ স্বাক্ষরিত এক প্রজ্ঞাপনে রবিবার এ আদেশ জারি করা হয়েছে।
লালমনিরহাটের হাতীবান্ধা মডেল কলেজ দখলের অপচেষ্টা চালায় জামায়াত শিবিরের নেতাকর্মীরা। তবে প্রশাসন ও সাধারণ মানুষের হস্তক্ষেপে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। রবিবার তারা ক্যাম্পাসে জড়ো হয়ে উত্তেজনা সৃষ্টি করে, লাঠি সোঁটা নিয়ে হামলার চেষ্টা চালায় ও কলেজের আসবাবপত্র ভাঙচুর করে। কলেজ কর্তৃপক্ষ জানায়, দীর্ঘদিন ধরে একটি চক্র প্রতিষ্ঠানটি দখলের চেষ্টা করছে। এক কর্মচারী জানান, তিনি জামাত শিবিরের কর্মীদের মারধরের শিকার হয়েছেন। রাঙ্গামাটির সাজেকে ভয়াবহ অগ্নিকাণ্ডে ১৫-১৬টি রিসোর্ট ও দোকান পুড়ে গেছে। সেনাবাহিনী, পুলিশ ও স্থানীয়রা আগুন নিয়ন্ত্রণে কাজ করে। সোমবার দুপুর ১টার দিকে রুইলুই ভ্যালির সাজেক ইকো ভ্যালি রিসোর্ট থেকে আগুনের সূত্রপাত হয়, যা আশপাশে ছড়িয়ে পড়ে। আতঙ্কে শতাধিক পর্যটক রিসোর্ট কটেজ ছাড়েন। অন্যদিকে গাজীপুরের কালিয়াকৈরের তেলিরচালা এলাকায় আগুনে ১৮টি কক্ষ ও আসবাবপত্র পুড়ে গেছে। সোমবার সকাল ১০:৩০টার দিকে সাইফুল ইসলামের টিনশেড কক্ষে আগুনের সূত্রপাত হয়, যা পাশের হাসু খানের বাসায় ছড়িয়ে পড়ে। স্থানীয়রা আগুন নেভানোর চেষ্টা করে ও ফায়ার সার্ভিসের খবর দেয়। কোনাবাড়ি ফায়ার সার্ভিসের ২ ইউনিট প্রায় ১.২৫ ঘণ্টার চেষ্টায় আগুন নেভায়। বৈদ্যুতিক গোলযোগ থেকে আগুন লেগেছে বলে ধারণা করা হচ্ছে। হতাহতের ঘটনা ঘটেনি। দর্শক, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। প্রতি মুহূর্তে দেশ বিদেশের গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে ভিজিট করুন www.saradinersongbad.com ও চোখ রাখুন সারাদিনের সংবাদের অফিসিয়াল ফেসবুক পেজে।
ফ্যাশন ব্র্যান্ড মানেই art. Men's, ladies and kids wear. Art, be smart.